জাতীয় নির্বাচনে ইসিকে সহায়তা দেবে জাতিসংঘ ও জাপান। আগামী জাতীয় নির্বাচনে নির্বাচন কমিশনার ইসিকে সহায়তা করবে জাপান ও জাতিসংঘ। এরই অংশ হিসাবে জাপান সরকার ও জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি একটি চুক্তি স্বাক্ষর করেছে। বুধবার নির্বাচন ভবনে এই চুক্তি স্বাক্ষর হয়। এতে উপস্থিত ছিলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin, জাপানের রাষ্ট্রদূত সাইদা নিশিচি এবং যুক্তরাষ্ট্রের আবাসিক প্রতিনিধি স্টেফেন লিলার। এই চুক্তির আওতায় ইসির প্রাতিষ্ঠানিক, কারিগরি ও কার্যক্রম পরিচালনার দক্ষতা বৃদ্ধিতে জাপান ছয়শো পঁচানব্বই মিলিয়ন ইয়েন প্রায় আটচল্লিশ লাখ মার্কিন ডলার অনুদান দেবে। রাষ্ট্রদূত সাইদা নিশিচি বলেন, বাংলাদেশ গণতান্ত্রিক পথে যাত্রার এক সন্ধিক্ষণে রয়েছে। এটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্বর্তীকালীনমূলক নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক রূপান্তরের চেষ্টাকে জাপান পূর্ণ সমর্থন করে। স্টেফান লিলার বলেন, জাপানের সহায়তা বাংলাদেশকে একটি শান্তিপূর্ণ ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনে সাহায্য করবে। এই নির্বাচনী সহায়তা গণতান্ত্রিক উন্নয়নকে এগিয়ে নেবে। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব মোহাম্মদ আখতার আহমেদ জাপান চার দশমিক আট বিলিয়ন ডলার সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। ইসি এই অর্থ যথাযথভাবে কাজে লাগাবে। এছাড়া এনইডিবি সহায়তা অব্যাহত রয়েছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।